শিক্ষকদের দায়িত্বহীনতা, বিদ্যালয়ের মূল ভবনে তালা ঝুলিয়ে প্রতিবাদ যুবকদের। শিক্ষকদের অনিয়মে ক্ষোভ, মোক্তারের বাড়ি হাই স্কুলে তালা ঝুলিয়ে প্রতিবাদ স্থানীয়দের। দিনহাটা দুই নম্বর ব্লকের কিশান্ত দশগ্রাম গ্রাম পঞ্চায়েতের মোক্তারের বাড়ি হাই স্কুলে শিক্ষকদের দায়িত্বহীনতার অভিযোগ তুলে আজ সকালে বিদ্যালয়ের প্রধান ফটকে তালা ঝুলিয়ে প্রতিবাদ জানালেন স্থানীয় যুবকরা। তাদের দাবি, শিক্ষকরা নির্ধারিত সময়ে বিদ্যালয়ে আসেন না, নিয়মিত ক্লাস নেন না এবং দুপুর দুইটা বাজতে না বাজতে স্কুল ছেড়ে চলে যান। স্থানীয়দের অভিযোগ, অনেক সময় শ্রেণীকক্ষ এবং মূল ভবনের দরজা তালাবন্ধ না করেই শিক্ষকরা চলে যান। বিকেলে খেলতে আসা স্থানীয় যুবকরা একাধিকবার খোলা দরজা দেখতে পেয়ে নিজেরাই তালা লাগিয়ে দেন। বিষয়টি একাধিকবার প্রধান শিক্ষককে জানানো হলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। আজকের ঘটনার জেরে নির্ধারিত সময়ে বিদ্যালয়ে প্রবেশ করতে পারেননি শিক্ষক ও শিক্ষাকর্মীরা। প্রতিবাদকারী যুবকদের দাবি, শিক্ষকদের যথাযথ দায়িত্ব পালনের ব্যবস্থা করতে হবে, যাতে বিদ্যালয়ের স্বাভাবিক পরিবেশ বজায় থাকে এবং শিক্ষার্থীদের পড়াশোনায় ব্যাঘাত না ঘটে। তবে স্থানীয়দের হুঁশিয়ারি, যদি দ্রুত এই অনিয়মের সমাধান না করা হয়, তাহলে তারা আরও বড় পদক্ষেপ নিতে বাধ্য হবেন। এখন দেখার বিষয়, প্রশাসন ও শিক্ষা দপ্তর এই ঘটনায় কি ব্যবস্থা নেয়।
এখন বাজে দশটা ছেচল্লিশ। এটা হচ্ছে আমাদের মোক্তারের বাড়ি হাই স্কুল। এখন অবধি কোনো টিচার আসে নাই। তো আজকে আমরা স্কুলে তালা দিলাম। এই হচ্ছে মোক্তারবাড়ি স্কুলের অবস্থা। ও প্রার্থনাটা শুরু করো।
এখন বাজে ছয়টা আটত্রিশ। আমরা সকালবেলা মাঠে দৌড়াতে আসছি, দেখি আজকেও ক্লাস টেনের রুম নাম্বার সিক্স এর দরজা খোলা। এটা আমরা দীর্ঘ কয়েকদিন থেকে দেখতেছি যে দু তিন দিন ধরেই দেখতেছি প্রায় আরও অন্য ঘরের বা লাইব্রেরি অফিসের তালা না লাগিয়েই এই স্কুলের দপ্তরই চলে যায়। তো আজকে আমরা বাধ্য হয়ে মাঠের ছেলে পেলে তালাটা আজকে লাগাইলাম। লাগাও, তালা লাগাও।
এ দাদা, এটা কিন্তু ভাঙা। এ সত্য, এটা দেখা, এটা এটা ভাঙা কিন্তু, এটা কিন্তু ভাঙা। ফটো আমরা ভাঙি ফেলাইছি,
দরজাও ভাঙা, আপনারা দেখতেছেন।
ফটো দুষ্কৃতি ভাঙি ফেলাইছে।
এই যে আজকে আমরা তালাটা লাগিয়ে দিলাম, এরপরে যদি দেখি যে আবারও এরকম থাকে তাহলে আমরা অন্য কোনো ব্যবস্থা নিতে বাধ্য থাকবো।